ঠিক মনে পড়ছে না যে কত দিন বাদে আমি এত সকাল সকাল উঠলাম, তবে আজকে কিন্তু উঠেছিলাম খুব একটা দারুণ জিনিসের জন্য, যেটার জন্য কিন্তু আমি ভীষণ খুশি ছিলাম আর ভীষণ এক্সাইটমেন্টও আমার মধ্যে কাজ করছিল। আসলে সত্যি বলতে 2020-তে আমি এইচএস দিয়েছি, আর সেই সময় কিন্তু আমি আমার স্কুল ছেড়েছি। এই স্কুল ছাড়ার পর যে আবারও কখনো সুযোগ হবে এরকমভাবে ক্লাসরুমে ঢোকার, সেই সুযোগটা যে পেয়েছি, আমার আজকে ভীষণ খুশি লাগছে নিজেকে।
আর যারা আমার ফেসবুক ফলো করো তারা কিন্তু অনেকেই বুঝতে পেরে গেছো যে আমি কি কারণে স্কুলে গেছিলাম। সত্যি বলতে আজ আমার নিজেকে না একটু ম্যাডাম ম্যাডাম ফিল হচ্ছিল, আর মা যে আমাদেরকে একটু টিফিন দিয়ে দিয়েছিল সেটাও আমাকে আমার বান্ধবী খাইয়ে দিচ্ছিল। তবে প্রত্যেকটা ক্লাসরুমে ঢুকে কিন্তু আমার পুরোনো দিনগুলো ভীষণভাবে মিস করছিলাম।
আর তোমরা যারা স্কুল ছেড়ে অনেক দিন আগেই বেরিয়ে এসেছো তারা সবাই জানো যে অনেক দিন পর স্কুল গেলে একটা আলাদাই আনন্দ লাগে। যাই হোক, সকাল 9টায় গিয়ে বিকেল 5টায় ফিরেছিলাম, আর এরপর কিন্তু সন্ধেবেলায় আমি আর মা বেরিয়ে পড়েছিলাম একটু বাজার করার জন্য। এই ভিডিওটাতে কে কে স্কুলকে মিস করলে গো?